মানে দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত জাহান আফরোজা ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আমি এখন রয়েছি সৌদি আরব নাজরান। আমার সামনে একটি গাছের দৃশ্য ধরা পড়ল। তো আমি চাচ্ছি যে আমার দর্শক যারা রয়েছে তারাও এই গাছটি দেখুক এবং চিনুক, যারা এখন এই গাছটি দেখেনি। প্রিয় সম্মানিত দর্শক, বিশেষ করে আপনি সৌদি আরব প্রায় জায়গায় এই গাছটি দেখতে পাবেন, ঠিক আছে। এই গাছটি হলো একটি কাঁটাযুক্ত গাছ। আমি এই গাছটি প্রায় জায়গায় দেখেছি। এই গাছটিকে পানি দেওয়ার জন্য কিন্তু আলাদা লোক রাখা হয়েছে, নিযুক্ত রয়েছে। প্রতিদিন এই গাছে তারা পানি দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন, কিন্তু আমার বুঝে আসে না যে এত হাজার হাজার গাছ থাকতে এই গাছটি তারা কেন রোপণ করে। এই কাঁটাযুক্ত গাছটি দেখতে পাচ্ছেন, এটি কাঁটাযুক্ত গাছ। অবশ্যই এই গাছের ভিতরে যে কোনো উপকারিতা অবশ্যই তো রয়েছে, যেটা আমাদের অজানা রয়েছে। তবে এই গাছটির নাম কি সেটা কিন্তু আমি বলতে পারি না। যারা সৌদি আরব রয়েছেন, আরব কান্ট্রিতে রয়েছেন, তারা তো এই গাছটি অবশ্যই চিনেন বা দেখেছেন। আপনারা যদি কেউ এই গাছটির নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। বিশেষ করে বাংলাদেশি যারা রয়েছে, যারা এখনও সৌদি আরব আসে না, তাদেরকে দেখানোর জন্যই আমার এই ভিডিও করা। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গাছটি, দেখতে খুবই সুন্দর, কিন্তু গাছটিতে কাঁটা রয়েছে, ঠিক আছে, কাঁটাযুক্ত গাছ এটি। গাছটির নাম কি সেটা আমি অবশ্য বলতে পারি না। এটা আপনি সৌদি আরবে বিভিন্ন স্থানে পাবেন। গাছটি অনেক বড় হয়, অনেক বড় হয় এই গাছটি, ঠিক আছে। আমি একটু কাছে থেকে কাঁটাগুলো দেখাচ্ছি, দেখেন এই কাঁটা। এটি হলো সৌদি আরবের নাজরানে একটি গাছের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই কাঁটা গাছের সাথে রয়েছে আবার বড়ই গাছ, দেখতে পাচ্ছেন। দেখেন বড়ই গাছে কিন্তু ফুল এসেছে, ঠিক আছে। খুব সুন্দর বড়ই গাছটি। আমি ঘুরতে ঘুরতে আসলাম আর আমার নজরে পড়লো, তাই আমি চিন্তা করলাম আমি দেখে যে সৌন্দর্য উপভোগ করেছি এই সৌন্দর্যটা যেন আমার দর্শকরাও উপভোগ করতে পারে, সেই জন্য ভিডিওটি করা। খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আরেকটি গাছ খুব সুন্দর, কিন্তু এই গাছটির নাম কি সেটা আমার জানা নেই অবশ্য। খুবই সুন্দর একটি গাছ সৌদি আরব।
তারপরে এই একটি গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও কি গাছ সেটা আমার জানা নাই। গাছগুলি দেখতে খুবই সুন্দর লাগে। এই গাছগুলোকে পানি দেওয়ার জন্য আলাদা লোক রাখা হয়েছে, তারা প্রতিদিন এই গাছে তারা পানি দিয়ে থাকে। এই যে আরেকটি কাঁটাযুক্ত গাছ, ঠিক আছে, আরেকটি কাঁটাযুক্ত গাছ। এই আরেকটি ফল বড়ই গাছ দেখেন, এই বড়ই গাছে কিন্তু আপনার বড়ই ফুল এসেছে, ছোট্ট ছোট বড়ই ধরেছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এভাবে আপনি যেখানে যাই নতুন নিত্য নতুন ভিডিও করে বিভিন্ন দৃশ্য দেখানোর জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় সম্মানিত দর্শক, যারা এখনও MM Imam ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং নুসরাত জাহান আফরোজা ফেসবুক পেজটি ফলো দেননি, আপনারা অবশ্যই MM Imam YouTube channel subscribe করবেন এবং নুসরাত জাহান ফেসবুক পেজটি ফলো করিবেন। তাহলে আমি যেই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে।